আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো মাশালের নতুন একটি ডিজাইন আমাদের শোরুমে চলে আসলো। তো সেই ডিজাইনটি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। একটি ডিজাইনে চারটি কালার রয়েছে এবং প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর এবং ডিজাইনগুলো আকর্ষণীয় ডিজাইন থাকবে। এক এক করে প্রত্যেকটি থ্রি পিস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিই। মাশালের থ্রি পিসগুলো যতটা আরামের হয় ফেব্রিক্সের মধ্যে, ততটা কিন্তু দেখতে সুন্দর হয়, ডিজাইনারও হয়। আপনারা পুরো ভিডিওটা দেখলে কিন্তু আজকের কালেকশনগুলো বুঝতে পারবেন এবং প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদের জন্য থাকবে। প্রথমে যে কালারটা দেখাচ্ছি একটু ব্রাইট মেজেন্টা পিঙ্কের মধ্যে থাকবে। এই থ্রি পিসের ডিজাইনটা দেখুন, ফুল ডিজাইনটা দেখুন, এত সুন্দর করে থ্রি পিসটার মধ্যে ডিজাইন করা। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, এখানে হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে জরি সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে মিনাকারি একটা ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট। দেখুন অনেক সুন্দর করে কিন্তু প্রিন্টটা করা হয়েছে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আমরা ব্যাক পার্টাতে চলে যাব এবং ফেব্রিক্স থাকবে কটন লোনের মধ্যে এবং এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা কিন্তু রানিং পেয়ে যাব। একেবারে হচ্ছে রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে এই থ্রি পিসের কালেকশনগুলো দিয়ে দেবো ভিউয়ার্সরা। এগুলো গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন এবং এগুলো সামারের জন্য কিন্তু আমরা স্পেশাল কালেকশন নিয়ে আসি আপনাদের জন্য। যেহেতু এখন গরমকাল, সেই গরমকালের কথা চিন্তা করে কিন্তু আপনার আমরা এই ফেব্রিক্সের মধ্যে আজকের এই ডিজাইন এবং কালেকশনগুলো নিয়ে আসছি। এগুলো অনেক অনেক বেশি আরামের থাকবে এবং দোপাট্টাটাও সুন্দর দোপাট্টা থাকবে। দোপাট্টাটার মধ্যে আমরা প্রিন্ট পাচ্ছি। এই যে দেখুন দোপাট্টাটার মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট আছে, প্লাস হচ্ছে দোপাট্টাটার মধ্যে বর্ডারে কাজ করা থাকবে। এই ডিজাইনটিতে আজকে সুন্দর সুন্দর আপনাদের জন্য চারটি কালার থাকবে। এখন গ্রিন কালারটা দেখাচ্ছি আপনাদেরকে এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা করে। আজকের এই থ্রি পিসের প্রাইসগুলো থাকবে আপনাদের জন্য পনেরোশো টাকা করে। ভিউয়ার্সরা, আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এই যে কালারটা আছে, কালারটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে এবং এটা চলে আসবে হচ্ছে ফুল বডিটা থাকবে। অনেক সুন্দর করে প্রিন্ট করা প্লাস হচ্ছে কাজ করা হয়েছে। মাশালের ড্রেসগুলোতে কিন্তু হেভি কাজ করা থাকে, নিচের বর্ডারগুলোতে কাজ করা থাকে এবং দোপাটার বর্ডারে কাজ করা থাকে এবং সালোয়ারটা ম্যাচিং কালারের মধ্যে পাবো এবং দোপাটাটা কিন্তু অনেক সুন্দর দোপাটা থাকবে। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাটাটা, কাজ করা দোপাট্টা, দুইটা বর্ডারে সুন্দর কাজ করা আছে। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে পারচেস করতে চাচ্ছেন আজকের প্রোডাক্টগুলো, অবশ্যই কিন্তু আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। কিভাবে আসবেন লোকেশনটা বলে দিচ্ছি। ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটাই কিন্তু নূর ম্যানশন মার্কেটের বিল্ডিং। সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু আজকে দেখুন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিপ পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর কালেকশন, ডিজাইনার ওয়ার্ক রয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে আজকে সুন্দর করে কাজ করা থাকবে, সেরকম কালেকশন থাকবে। এটা সালোয়ার থাকবে। এখন দোপাট্টাটা দেখাবো এবং এগুলো হচ্ছে Mshaaal বাই রিয়াজ আর্টসের কালেকশন। এটা বেগুনি কালারটা দেখিয়েছি, আরও একটা কালার বাকি আছে। এখন আমরা দেখব এটা গোল্ডেন কালারটা থাকবে, এটা গোল্ডেনের মধ্যে থাকবে। ড্রেসগুলা অনেক বেশি নাইস আর অনেক বেশি সুন্দর।
এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে, মাশাআল্লাহ গোল্ডেন কালারটা অনেক বেশি নাইস। প্রত্যেকটা কালার মার্জিত কালার, ডিজাইনগুলো সুন্দর আছে।
তো আপনি।
এটা আসবে সালোয়ার। আর এখন আপনাদেরকে দেখাবো দোপাট্টাটি। এটা চলে আসবে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।